নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশির সার্বিক রহস্য, সিংহ রাশির মধ্যে কি কি ক্ষমতা রয়েছে, কার জন্য সিংহ রাশির জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারে, কোন দিক থেকে সিংহ রাশির জীবনে সমস্যা আসে, সিংহ রাশির জীবন রহস্য নিয়ে টোটাল একটা আলোচনা করব। মূল আলোচনায় আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, যেহেতু সিংহ রাশির প্রতীক চিহ্ন হচ্ছে সিংহ, অর্থাৎ সিংহ যেহেতু বনের রাজা এবং এর অধিকর্তা গ্রহ যেহেতু রবি, তাই সিংহ রাশির মানুষের মধ্যে একটু ব্যক্তিত্ব পরায়ণ, একটু পার্সোনালিটি, কোনো কিছুকে লিড করা, পরিচালিত করা, গঠনমূলক চিন্তাভাবনা, কোনো কিছু ক্রিয়েট করা, সৃষ্টি করা, রবির কিছুটা গুণাগুণ এবং সেই সঙ্গে লিডারশিপ ক্ষমতা বা উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন এক ক্ষমতা কিন্তু আমরা সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাবো। সিংহ রাশির মধ্যে একটা সবসময় একটা গাম্ভীর্যপূর্ণ ব্যাপার, তার মধ্যে একটা এক্সেসিভ একটা পার্সোনালিটি দেখতে পাওয়া যায়, যে পার্সোনালিটিটা তার মধ্যে থাকে, তাই অনেক মানুষ ভয়ে বলি বা ভক্তিতে বলি তাকে কিন্তু সম্মান দেয়। সিংহ রাশির মানুষরা যখন যে কাজটার দায়িত্ব নেয় সেই কাজটাকে সম্পূর্ণভাবে ভালোভাবে করার চেষ্টা করে এবং কাজের ব্যাপারে তারা যে কোনো কাজ যখন সে হাতে নেবে সেই কাজের খুঁটিনাটি ব্যাপারগুলোকে খুব সুন্দরভাবে বুঝতে পারে। তবে সিংহ রাশির মানুষদের মধ্যে কিছুটা ইগোয়েস্টিক সমস্যা থাকবে, রবির একটা প্রভাব রয়েছে। আপনাকে মন থেকে কিন্তু অনেক হেল্প করে যদি আপনি তাকে তোষামত করেন, তাকে যদি ভালোবাসেন, সে যেটা বলছে সে যদি শোনেন, সে যদি আপনার লাইফ পার্টনার হন, যাই হন না কেন, আপনার জন্য সিংহ রাশির মানুষরা কিন্তু সব কিছু করতে পারে। কিন্তু কন্ডিশন একটাই, আপনাকে তার কথা শুনে চলতে হবে, তাকে মানতে হবে, সে যেটা বলছে সেটাই সে সর্বসর্বা, সব থেকে সর্বে সর্বা, তার থেকে ভালো কিছু হতে পারে না। এই ধরনের মেন্টালিটি যদি কেউ রাখতে পারেন তাহলেই সিংহর কাছে আপনি খুব ভালো থাকবেন। কিন্তু অ্যাকচুয়ালি সিংহের সব থেকে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ইগোয়েস্টিক সমস্যা। সেই জন্য রিলেশনশিপের মধ্যে বা অনেক সময় অফিস পলিটিক্সেরও কিন্তু শিকার হতে হয় সিংহ রাশির মানুষকে। সিংহ রাশির মানুষরা মন থেকে কিন্তু খুব ভালো হয়, মানুষকে হেল্প করে, কেউ বিপদে পড়লে তার জন্য সর্বাত্মক চেষ্টা করে এবং ফ্যামিলি মেম্বারকে কিন্তু আগলে রাখে, তার ভালোর জন্য সর্বাত্মক চেষ্টা করে। কিন্তু কন্ডিশন হচ্ছে সিংহ ততক্ষণ পর্যন্তই তাকে হেল্প করবে যতক্ষণ পর্যন্ত না আপনি তাকে তার কথাটাকে চোখ বুজে মানবেন। তার কথার কোনো রকম প্রতিবাদ করা যাবে না, তার কোনো ভুল ধরা যাবে না। এই ব্যাপার কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষরা এই জন্য অনেক সময় ভালোবাসার মানুষকে অত্যন্ত একটা বদ্ধ করে ফেলে, অত্যন্তভাবে তার নিয়মে চালাতে গিয়ে সেই মানুষটা অনেক সময় সাফোকেট ফিল করে। এই ব্যাপারটাও কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে সিংহ রাশির থেকে সব থেকে বড় কথা, তার লাইফ পার্টনার তাকে জীবনে অনেক হেল্প করে, কিন্তু তাদের জীবনে কিছুটা রিজিড মেন্টালিটি হওয়ার জন্য কিছুটা একটু অহংকারী ব্যাপারও কিন্তু দেখতে পাওয়া যায়। যদি রাশিটা অত্যন্ত পীড়িত হয়ে যায়, এই অহংকারীটা অত্যন্ত নেগেটিভ একটা অহংকারী ব্যাপার থাকে, এবং তখন কিন্তু সিংহ রাশির মানুষেরা কোনো ভুল করলেও তার ভুলটা কিন্তু বুঝতে পারে না এবং মনে করে আমি যেটা করছি সেটা ঠিক করছি। কিন্তু সিংহ রাশির যদি রাশিটা যদি ভালো থাকে তাহলে আপনার মন মানসিকতা অনেক ভালো হবে, আপনার এতটা রিজিড ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে না। কিন্তু অনেক সিংহ রাশির ক্ষেত্রে দেখে যদি বৃহস্পতি, রাহু, গুরুচণ্ডাল দোষ রয়েছে বা মঙ্গল অত্যন্তভাবে পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে এই গোঁয়ার্তমি ব্যাপারটা অত্যন্ত বেড়ে যায়। তারা সব কিছুকে অত্যন্ত যুক্তি ছাড়া আমি কিছু মানবো না, এই ধরনের একটা ব্যাপার কিন্তু সিংহর ক্ষেত্রে রয়েছে। সিংহ রাশির মানুষরা জীবনে অনেক উন্নতি করতে পারে, তারা যে পরিস্থিতিতে থাকুক না কেন তাদের মধ্যে একটা বিশেষ ক্ষমতা রয়েছে, যে কোনো বাধা বিপত্তিকে কাটিয়ে দিয়ে জীবনে উন্নতি করার এক বিশেষ ক্ষমতা সিংহ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো। সিংহ যেহেতু বনের রাজা বা যেহেতু এক্ষেত্রে পিতা রবি হচ্ছে পিতার কারক গ্রহ, তাই আপনার মধ্যে একটা লিডিং ব্যাপার, অনেক মানুষকে একটা লিড করা বা একটা নেতৃত্ব দানের মতো একটা ক্ষমতা আপনার মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে। কিন্তু কন্ডিশন একটাই, আপনাকে মানতে হবে। আপনি যে কথাটা বলবেন সেই কথাটাই কিন্তু সবাইকে প্রাধান্য দিতে হবে। যদি না প্রাধান্য না দেয় তাহলে কিন্তু আপনার খুব গায়ে জ্বালা ধরে যায়, এই ধরনের ব্যাপারও কিন্তু ক্রিয়েট করে। নেক্সট যেটা বলবো, সিংহ রাশির ক্ষেত্রে জীবনে সব থেকে বড় দুটো সমস্যা ক্রিয়েট করে, নয় বিবাহিত লাইফের সমস্যা, অথবা বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে দুটো সমস্যা খুব দেখতে পাওয়া যায়, যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা হবে, নয় বৈবাহিক জীবনের সমস্যা অথবা অর্থকেন্দ্রিক সমস্যা। অনেক সময় লাইফ পার্টনাররা তাকে কিন্তু অনেকটা সমঝে চলে, বুঝে চলে, সে যেটা করতে ভালোবাসে সেই অনুযায়ী তাকে কিন্তু সিংহ রাশির মানুষকে কিন্তু সেই ব্যবস্থা করে দেয়। যদি এমন হয় তাহলে কিন্তু দেখতে পাওয়া যায় তাদের অর্থের কিছু না কিছু ক্ষেত্রে লোন হয়ে গেল, হয়তো এমন কোনো ব্যবসা করতে গেল সেই ব্যবসাটা কিন্তু আগ বাড়িয়ে লোন করে ফেললো। কেননা সিংহ রাশির মানুষের না অনেক সময় মন অনেক উদার হয়, তো অনেকটা ভাবে যে জীবনে অনেক কিছু করতে পারবো, এবারে সে করতে পারবো কারণ আশা অনেক বড়, স্বপ্ন অনেক বড়, কিন্তু বাস্তব ব্যাপারটা কখনো বুঝতে পারে না কোনো কোনো ক্ষেত্রে। সেই জন্য কি হয়, লোনগ্রস্ত হয়ে যাওয়ার মধ্যে একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। নয় তাদের সম্পর্ক সংক্রান্ত অনেকের ক্ষেত্রে দেখা গেলো বিয়েতে লেট করছে বা বিয়ে হতে সমস্যা ক্রিয়েট করছে বা বিয়ে হয়তো হলোই না, কিন্তু অর্থের সমস্যা তখন অতটা হলো না। কিন্তু যদি অর্থের সমস্যা না হয় তাহলে হয়তো বৈবাহিক লাইফে কিছুটা কিছু সমস্যা ক্রিয়েট করে দিল। দুটো যদি একসঙ্গেই চলে তাহলে কিন্তু লোনের জায়গাটায় কিছুটা সমস্যা লাইফে কখনো না কখনো আপনাকে লোন নিতে হতে পারে। লোন সংক্রান্ত ব্যাপারে আপনি যখনই কোনো সময় দেখবেন লোন নেবেন, সেই লোন কিন্তু আপনি ঠিকভাবে শোধ করতে পারবেন না। অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে কিছু না কিছু সমস্যার মধ্যে ক্রিয়েট করে। এবং মেয়েদের ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্টের সমস্যা ক্রিয়েট করে, আপনাকে অনেক মানুষ ঠকাতে চেষ্টা করে।
আপনাকে অনেক মানুষ ইউজ করতে চেষ্টা করে, এই ধরনের ব্যাপার কিন্তু সিংহ রাশির মেয়েদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে সিংহ রাশি বা লগ্নের ছেলে বা মেয়ের উভয়ের ক্ষেত্রেই একটা মন অনেক উদার হয়, অনেক বড় হয়, জীবনে অনেক স্বপ্ন থাকে, তারা জীবনে লড়াই করার মতো ক্ষমতা রাখে, তাদের মধ্যে একটা সব থেকে ক্ষমতাবান রাশি বা লগ্ন। এবং তাদের সচরাচরভাবে কোনো শরীর টরীর খারাপ কিন্তু হয় না, তাদের ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেক ভালো থাকে। কিন্তু একবার শরীর খারাপ ধরলে একসাথে অনেক রোগ এসে চলে আসে, তখন রোগ যেন ছাড়তে যায় না, এমন সমস্যা কিন্তু আমি সিংহ রাশির ক্ষেত্রে দেখেছি। সিংহ রাশির ক্ষেত্রে অনেক সময় হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা, সুগারের সমস্যা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, দাঁতে ব্যথা, এই ধরনের সংক্রান্ত সমস্যা অনেক সময় ক্রিয়েট করে। সিংহ রাশির জীবনে ঘাত প্রতিঘাত ব্যাপারটা অনেকটা বেড়ে যায়। তারা অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, অত্যন্ত স্পষ্টবাদী কথা বলে, তো মানুষ কিন্তু এই স্পষ্টবাদী ব্যাপারটা তো নিতে পারে না, ঠিক আছে। অনেক মানুষ আপনাকে কিন্তু আপনার কাছে খুব একটা ঘেঁষে না, অনেক ভয়ে বলি বা ভক্তিতে বলি সম্মান করলেও খুব প্রয়োজন ছাড়া আপনার কাছে কিন্তু খুব একটা লোক আসে না, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করে। সিংহ রাশির জীবনে অনেক সময় দেখতে পাওয়া যায় যে তাদের জীবনে অনেক বড় বড় লস ঘটে, এটা কিন্তু অনেক সিংহ রাশির ক্ষেত্রে আমি দেখেছি। হয়তো দেখা গেল তাদের অনেক অল্প বয়সে হয়তো বাবা মা মারা গেল, সেখানে হয়তো তার দাদা যে রইল সে হয়তো ঠিকমতো সম্পত্তির হয়তো ভাগ দিল না, এমনও ক্রিয়েট করে। বা হয়তো দেখা গেল বাবা মা এমনই তার ভাই বোনের থেকে ক্রিটিসাইজ হলো যে তাকে ঠিকমতো তার পৈতৃক সম্পত্তি দিল না, বা সম্পত্তি যেগুলো খুব সহজে পাওয়ার কথা সেগুলো সিংহ রাশির জীবনে পেতে বারে বারে অনেক সমস্যা ক্রিয়েট করে। সিংহ রাশির জীবনে অর্থকেন্দ্রিক একটা কষ্ট সবসময় লাগিয়ে রাখে। কেননা রবির মধ্যে আপনি যদি রবিকে খুব ভালোভাবে খেয়াল করেন দেখবেন রবি কিন্তু একটা জ্বলন্ত অগ্নিপিণ্ড। রবি কিন্তু সৃষ্টির কারক গ্রহ, পিতা কারক গ্রহ, এবং আপনার জীবনে কোনো রকম আবিষ্কারক ক্ষমতা কিন্তু রবি কিন্তু দেয়, ক্রিয়েটিভিটি পাওয়ার কিন্তু দেয়। কিন্তু আপনার মধ্যে যখন আপনি কিছু তৈরি করতে যাবেন রবি কিন্তু জ্বলছে অনবরতভাবে। তেমন সিংহ রাশির লাইফও কিন্তু কিছুটা জ্বলন, কিছুটা ঘাত প্রতিঘাত, কিছুটা আগুন যেমন জ্বলে যাচ্ছে, তেমন আপনার জীবনও কিন্তু অনেক ক্ষেত্রে জ্বলে যায়। আপনাকে অনেক কষ্টের মধ্য দিয়ে জীবনে এগিয়ে যেতে হয় সিংহ রাশির মানুষদের। সিংহ রাশির মানুষরা কখনো কখনো রাগ জেদ দেখিয়ে বা একটু রিজিড হয়ে গিয়ে অনেক ক্ষেত্রে সমস্যাকে আরো জটিল করে ফেলে। অনেক সময় তার লাইফ পার্টনার, তার বাবা মা তাকে অনেক ক্ষেত্রে কিছু কথাকে বললেও সেই কথাগুলোকে সে কিন্তু স্কিপ করে যায়, মানতে চায় না, কারো কথা খুব একটা শুনতে চায় না। কিন্তু অত্যন্ত পরিশ্রমী, যদি কোনো কাজের দায়িত্ব নেয় তো প্রচণ্ডভাবে ভালোভাবে কাজ করতে পারে। কিন্তু এই যে অত্যন্ত রিজিড, আমি যেটা মনে করছি এটাই ঠিক, আমি ছাড়া অন্য কেউ আমাকে কোনো জ্ঞান দেবে না। কিন্তু সিংহ রাশি মনে করে যে আমি যেটা মনে করছি সেটাই ঠিক, আমি আমার মতো চলবো। কিন্তু প্রবলেম হচ্ছে সে নিজের মতো চলুক, কোনো প্রবলেম নেই, কিন্তু সে অন্যজনকে কন্ট্রোল করতে চায়। কারণ রাজা একটা রাজকীয় চালচলন রয়েছে, সিংহ যেমন বনের রাজা, তার মধ্যে একটা রাজকীয় ব্যাপার রয়েছে, আমি লোককে কন্ট্রোল করব। এই কন্ট্রোলিং মেন্টালিটির জন্য অনেক সময় আপনার বিবাহিত জীবন অনেক সমস্যা ক্রিয়েট করে দেয়, একটা ইগোয়েস্টিক সমস্যা ক্রিয়েট করে দেয়। এবং আপনারা অনেক সময় অফিস পলিটিক্সের মেন শিকার হওয়ার কারণ, আপনার যে কাজটা আপনাকে দায়িত্ব দেওয়া হয় সেই কাজটার ব্যাপারে আপনার কোনো রকম খুঁত থাকে না, কিন্তু যখন কোনো জায়গায় একটা অর্গানাইজেশনে আপনি কাজ করবেন, কাজ ছাড়াও কিন্তু একটা পলিটিক্স থাকে, সেটা হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কিছুটা তেলানো, কিছুটা তাদের মন জুগিয়ে চলা, কিছুটা অ্যাডজাস্ট করে নেওয়া, কিছুটা মানিয়ে নেওয়া। সেই ব্যাপারটা কিন্তু সিংহ রাশির মানুষ করতে পারে না, বা করলেও খুব কষ্ট করে করে। কারণ এখনকার যুগে সিংহ রাশির এই জন্যই সমস্যা ক্রিয়েট করে, তারা কিন্তু কোনো কারো আন্ডারে কাজ করতে পারে না, কোনো রকম বদ্ধতা বা কোনো রকম কন্ট্রোলিং, কোনো রকম গতানুগতিকতা, কোনো রকম নিয়ন্ত্রণ এরা কিন্তু মোটেই পছন্দ করে না। এরা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত যুক্তিবাদী, অত্যন্ত উদার, অত্যন্ত লয়াল, কিন্তু তারা কিন্তু কোনো রকম কন্ট্রোল বা নিয়ন্ত্রণ তারা জীবনে পছন্দ করে না। তাই সিংহরাশির মানুষের জীবনে যদি কোনো ব্যবসা করে, নিজস্ব যদি কোনো কাজ করে, তাহলে জীবনে অনেক প্রোগ্রেস করতে পারে, অনেক উন্নতি করতে পারে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সিংহ রাশি বা লগ্নে যে সমস্ত মানুষরা ব্যবসা করছেন, ভুল করেও কখনো লোন করে ব্যবসা করতে যাবেন না। সেই ব্যবসা আপনি ডেফিনেটলি ভাবে আপনার কিন্তু লস হবে। আপনাদের ক্ষেত্রে লোন সংক্রান্ত ব্যাপার থেকে যত সম্ভব দূরে থাকতে হবে। আপনি যখনই লোন করবেন তখনই আপনি লোন শোধ করতে কিন্তু সচরাচরভাবে পারবেন না সহজে। তার কারণ আছে, কেননা সিংহ রাশির ক্ষেত্রে একাদশপতি এবং দ্বিতীয় পতি হচ্ছে বুধ নিজে। তো এই বুধ রবি আমরা জানি বুধাদিত্য যোগ তৈরি হয়, কিন্তু বুধ কিন্তু খুব চঞ্চল প্ল্যানেট, বুধের মধ্যে একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার একটা অভাব থাকে। তাই সিংহ রাশির মানুষের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু খুব ক্রিয়েট করে যায়। তারা লোন হয়তো নিয়ে নিল, কিন্তু যখনই কোনো কিছু আশা করলো যে এটা করলে হয়তো আমি লোনটা শোধ করে দিতে পারবো, আমার ব্যবসাটা খুব দাঁড়িয়ে যাবে, যখনই আশা করবে তখনই কিন্তু দেখবেন সেই জায়গাটা ততটা উঠবে না, আপনাকে ফাঁসিয়ে দেবে। এই সমস্যা ক্রিয়েট করে। আপনার জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত যায়, আপনি যাকেই বিশ্বাস করবেন সেই কিন্তু আপনাকে ঠকিয়ে দেবে। কেননা আপনার বাইরে একটা গরম ব্যাপার থাকলেও অন্তর কিন্তু খুব নরম হয়, আপনি মানুষকে কিন্তু খুব ভালোবাসেন, আপনার একটা মজলিসিকে পছন্দ করেন, একটু আপনি বলবেন বা জ্ঞান দেবেন বা অ্যাডভাইস দেবেন, যাই বলি না কেন, তার কথাটা লোক শুনবে, সেটা কিন্তু আপনি চান। আপনার জায়গায় কেউ হস্তক্ষেপ করলে যেমন মোটেই মেনে নিতে পারেন না, যখন আপনি কোনো একটা আলোচনা সবাই কোনো কথা বলছেন, আপনার কথাকে কেউ ক্রস করলে আপনার খুব গা জ্বলে ওঠে। এমনকি এমন আমি দেখেছি যে আপনি হয়তো, এগুলো আমি খুব অনুধাবন করেছি বলেই বলছি, ধরুন আপনি কোনো একটা আলোচনা চক্রে কোনো একটা কথা বলছেন, আপনার হয়তো অনেকক্ষণ পর হয়তো আপনার বলার পালা এসছে, অর্থাৎ আপনি বলতে চাইছেন, অর্থাৎ ধরুন 10-12 জন বসে রয়েছেন, সবাই তার নিজের মতামত জানাচ্ছে, আপনার মতামতের সময় এসছে, আপনি মতামত দিচ্ছেন। সেই সময় আপনার হয়তো বাড়ির কোনো লোক হোক বা যেই হোক, বা আপনাকে হয়তো বিরক্ত করছে বা বলছে হয়তো বাড়ির কাজ আছে আপনি চলে আসুন, তো আপনার কিন্তু মাথা জ্বলে যাবে, আপনার কিন্তু মাথা গরম হয়ে যাবে। কেননা আপনি সেখানে একটা চেয়ারে বসে রয়েছেন এবং আপনি আপনার কথার মাধ্যমে, আপনার নিজস্ব অ্যাটিটিউডের মাধ্যমে আপনি নিজস্ব একটা রাজকীয় চালচলন বা নিজস্ব ব্যক্তিত্বকে সমাজের কাছে প্রকাশ করতে চান। সেই অবস্থায় আপনাকে কেউ নিজের লোকও যদি ডাকে আপনি খুব রেগে যান, কেননা আপনার সেই চেয়ারটাকে সে কিন্তু অপমান করছে। এই জায়গাটা আপনার খুব রাগ হয়, কেননা আপনারা অত্যন্ত সম্মান ব্যাপারটাকে খুব ফলো করেন। তাতে আপনার জীবনের উন্নতি হোক বা না হোক, অনেক সময় আপনারা ইগো দেখিয়ে, সম্মান দেখিয়ে এমন কিছু জীবনে ভুল করে বসেন যেগুলো অত্যন্ত বিপজ্জনক। আপনারা কিন্তু অনেক বুদ্ধিমান, কিন্তু সম্মানের জন্য আপনারা কিছু কিছু ক্ষেত্রে এতটাই গোঁয়ার্তমি করেন, এতটাই ভুলভাল সিদ্ধান্ত নেন যেগুলো আপনার জীবনে সর্বাত্মকভাবে অনেক বিপদের সম্ভাবনা ক্রিয়েট করে। করুক না লোকে কিছু অপমান, হজম করতে শিখুন না, কি আছে অপমান করে আপনার তো ক্ষতি না হলেই হলো, কিন্তু আপনারা মোটেই সে অপমানটাকে হজম করতে পারেন না। আপনার শত ক্ষতিকে আপনি মেনে নিতে পারেন, কিন্তু মোটেই মানুষের কাছে অপমান, কারণ আপনার কাছে সব থেকে বড় জিনিস হচ্ছে আপনার নিজস্ব আত্মমর্যাদা। আপনি আত্মমর্যাদার জন্য আপনি নিজের জীবনকেও বিসর্জন দিতে পারেন। এই জন্য অনেক ক্ষেত্রে আপনার জীবনের অনেক স্ট্রাগল, অনেক প্রতিবন্ধকতা বেড়ে যায়। সিংহ রাশির মানুষেরা যদি একটু সফট হতে পারে, একটু নিজেকে একটু কন্ট্রোল করতে পারে, নিজের এই এত সেলফ রেসপেক্ট ব্যাপারটাকে একটু ছাড়তে পারে, তাহলে তাদের মধ্যে যে একটা অফুরন্ত ক্ষমতা রয়েছে, রবির যে তেজ তার মধ্যে রয়েছে, সেই তেজ দিয়ে সে কিন্তু জীবনে বিশাল উন্নতি করতে পারে। তাই যাই যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষেরা আমার এই ভিডিও দেখছেন, তারা অবশ্যই কিন্তু একটু সফট হবেন। আপনারা অবশ্যই অনেক ভালো মানুষ, কিন্তু আপনাদের মেজাজ এতটা রুক্ষ হয়ে যায়, কেননা আপনার মধ্যে অত্যন্ত রেগে গেলে এতটাই আক্রমণাত্মক হয়ে যান, এতটাই হিংসাত্মকভাবে কথা বলেন, মনে হয় না যে আপনি মানুষটা ভালো, কারণ আপনার অ্যাপিয়ারেন্সটা বা আপনার রিপ্রেজেন্টেশনটা সেই সময় অত্যন্ত খারাপ হয়ে যায়। এবং নেক্সট যেটা বলবো, আপনারা মোটেই কথা শোনেন না। আপনারা হাজার বার বললেও যেই ভুল যেটা করছেন সেটাই করেন। আপনার নিজের কাছের মানুষ, আপনার লাইফ পার্টনার হোক, আপনার প্রেমিক প্রেমিকা হোক, আপনার বাবা মা হোক, আপনাকে আপনার যেই যেই সিদ্ধান্তে আপনি ভুল করছেন অনেকবার আপনাকে ঈশ্বরও কিন্তু সুযোগ দেয়, কিন্তু মোটেই কিন্তু আপনি সেই সুযোগের সদ্ব্যবহার করেন না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার অত্যন্ত রিজিটমেন্ট এবং কিছুটা আপনাদের মধ্যে একটা আত্ম অহংকারী ব্যাপার রয়েছে। আমাকে জ্ঞান দেবে, এত বড় ক্ষমতা, কেন আপনার ভুল হতে পারে না? আপনিও তো মানুষ, আপনারও তো ভুল হতে পারে। আপনি কি সব জেনে গেছেন? আপনার ক্ষমতা রয়েছে, কিন্তু আপনাকে একটু ফ্লেক্সিবল হতে হবে এবং আপনাকে আপনার যে জায়গায় ভুল রয়েছে, যদি বাড়ির লোকেরা আপনাকে সেই ব্যাপারে অবগত করার চেষ্টা করে, আপনি শুনুন বা না শুনুন, কথাটা তো শুনে দেখুন আগে, মানে কথাটা আগে সে কি বলতে চাইছে আগে শুনুন, পরে বিচার করবেন যে তার কথাটা মানবেন কি মানবেন না, সেটা পরের কথা। এবং ভুল থেকে শিক্ষা নিন, মানুষকে চোখ বুজে বিশ্বাস করবেন না। আপনাদের জীবনে অনেক সময় অর্থের একটা লসের সম্ভাবনা ক্রিয়েট করে। এমন মানুষের সঙ্গে হয়তো ব্যবসা করলেন, সেই মানুষটা হয়তো আপনার টাকা মেরে নিয়ে চলে গেল, আপনাকে দিলই না। এবং এই অত্যন্ত উদারতার জন্য আপনাদের মধ্যে একটা ব্যাপার থাকে, আপনারা কখনো নিজের ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারগুলো কিন্তু কারো কাছে প্রকাশ করেন না। এটা খুব ভালো গুণ আপনাদের, ম্যাক্সিমাম হাইড করেন। এবং যাকে ভালোবাসেন অত্যন্ত মন থেকে ভালোবাসেন, কিন্তু ভালো তো অবশ্যই খুব বাসেন, কিন্তু তার প্রকাশটা খুবই বিপজ্জনক। আপনি কিন্তু মানুষকে অত্যন্ত কন্ট্রোল করতে চেষ্টা করেন। মানে একটা ধরুন পাখিকে আপনি ধরে রেখেছেন, সে পাখিকে যদি ধরে রাখার বদলে আপনি জোরে টিপে ধরে থাকেন তার গলাটাকে, যেন সে উঠতে না পারে, তাহলে কি হবে? সে পাখিটা মরে যাবে। তো আপনার ব্যাপারটা কি হয়, আপনার অত্যন্ত ইগো বা অত্যন্ত ভালো তো আপনি অবশ্যই করতে চান আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার পরিবার পরিজনকে, কিন্তু আপনার এই অত্যন্ত নিয়ম শৃঙ্খলা বা আপনি যেটা বলছেন সেটাই করতে গিয়ে, সেটাই মানাতে গিয়ে, ফ্যামিলির সবাইকে সে পথেই চালাতে গিয়ে আপনি কিন্তু অনেক সময় অনেক সমস্যার মধ্যে জড়িয়ে পড়েন, বা সেই সম্পর্কটা অনেক সময় নষ্ট হয়ে যায়, বা আপনার সঙ্গে যারা থাকে তারা অনেকটা সাফোকেট ফিল করে। মানুষকে রিল্যাক্স করতে দিন, কারণ সে যদি আপনাকে বোঝে, আপনাকে এমনি সে মানবে, আপনাকে আলাদা করে কিছু বলতে হবে না। এবং একটু নিজেকে একটু ফ্লেক্সিবল করুন। আপনার মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, আপনি জীবনে অসম্ভবকে সম্ভব করার মতো ক্ষমতা কিন্তু রবি আপনাকে দিয়েছে। আপনারা এমন কিছু জিনিসকে দেখতে পারেন যেগুলো সচরাচর সাধারণ মানুষ কিন্তু বুঝতেই পারে না। আপনার মধ্যে একটা ক্রিয়েটিভ ক্ষমতা একটা অন্য লেভেলের, আপনি যে কাজটা একবার হাতে নেবেন সেই কাজটা আপনার কথা বলবে, এমন লেভেলের ক্ষমতা আপনার রয়েছে। আপনার কাজেতে কেউ খুঁত দিতে পারবে না, কিন্তু সহজে হয়তো দায়িত্ব নিতে চান না, কিন্তু যখন দায়িত্ব আপনি নেবেন সেই দায়িত্বটাকে একদম ফুলভাবে আপনি কিন্তু তার রেসপন্সিবিলিটি আপনি পালন করবেন। এবং আপনারা নিজে যেটা করেন, যে পথে চলেন, আপনারা অপর নিজের সন্তানকে, নিজের লাইফ পার্টনারকে, নিজের ফ্যামিলি মেম্বারকে সেই পথেই চালানোর চেষ্টা করেন এবং আপনি মনে করেন আপনি যে পথে চলেছেন সেটাই সেরা পথ, এর থেকে ভালো কিছু হতে পারে না। কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি যেটা মনে করছেন, আপনিও একটা মানুষ, আপনারও নিজস্ব একটা মতামত রয়েছে, অপরেরও একটা মতামত রয়েছে। সে আপনি যেটা আপনার নিজের মতো দৃষ্টিভঙ্গিতে ভাবছেন ভালো, অন্যজনও কিন্তু সেটা ভাবছে তার দৃষ্টিভঙ্গিতে ভালো। সুতরাং আপনারটাকেই তাকে মানতে হবে এমন বাধ্যবাধকতা কিন্তু নেই। এই জায়গার জন্য অনেক সময় আপনার মনের মধ্যে একটা কষ্ট, দুঃখ, রাগ, জেদ, অ্যাগ্রেশন, রেগে যাওয়া, হঠকারিতা, এগুলো কিন্তু ক্রিয়েট করে। কিন্তু যেখানে আপনার রেগে যাওয়া দরকার, যেই মানুষ আপনাকে প্রতারিত করছে সেই জায়গায় সেই মানুষ আপনার সঙ্গে এতটাই হিংসাত্মকভাবে শত্রুতা করে, যেখানে হয়তো আপনার আর কিছু করার থাকে না, সেখানে কিন্তু আপনার ভালো মানুষই তারা সুযোগ কিন্তু নিয়ে ফেলে। এই সমস্যা সিংহ রাশির জীবনে বারে বারে ঘটে। তাই আপনাকে ফ্লেক্সিবল হতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে সফট হতে হবে, আপনার নিজের ক্ষমতাকে সঠিক কাজে লাগাতে হবে, তাহলে আপনার জীবনে সর্বাত্মকভাবে কিন্তু উন্নতি হবে। সিংহ রাশি নিয়ে আমি অনেকটা কথা বললাম। আপনাদের এই অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো, কতটা মনকে আপনাদের ছুঁতে পারলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.